আসসালামু আলাইকুম। বাংলাদেশের মানুষের জন্য একটি ভয়ঙ্কর দুঃসংবাদ। বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের বায়ো মাইক্রোবায়োলজি এবং ইমিউনোলজি ডিপার্টমেন্ট একটি গবেষণা করেছে, যে গবেষণা তারা প্রায় ছেচল্লিশ হাজার দুইশো উনআশি মানুষের মধ্যে এই গবেষণা চালিয়েছে। প্রায় ফিফটি পার্সেন্ট পজিটিভ এসেছে যে মানুষের মধ্যে কিছু এন্টিবায়টিক আছে, অ্যান্টিবায়োটিকগুলো রেজিস্ট্যান্ট হয়ে গেছে, মানে অ্যান্টিবায়োটিকের কার্যকারিতা কমে গেছে বা কার্যকারিতা নেই বললেই চলে, অ্যান্টিবায়োটিকে আর কাজ করছে না এই বডিতে। এর কারণ হচ্ছে আমরা যেভাবে মাছ বা তরি তরকারি কিনি বাজার থেকে, তেমনিভাবে এন্টিবায়টিক আমরা ফার্মেসি থেকে কিনি। এই ফার্মেসি থেকে এন্টিবায়টিক কেনার কারণে এবং এভাবে খাওয়ার কারণে এই মানুষের মধ্যে অ্যান্টিবায়োটিকের কার্যকারিতা কমিয়ে কমে যাচ্ছে এবং অনেকের নাই হয়ে যাচ্ছে। যার ফলশ্রুতিতে আপনি যদি কখনো ব্যাকটেরিয়া জনিত কোনো মারাত্মক রোগে আক্রান্ত হন এবং আপনাকে ডাক্তারের কাছে যেতে হয়, তখন ডাক্তার যখন এই অ্যান্টিবায়োটিকগুলো দেবে আপনার শরীরে কাজ করবে না, কারণ আপনি এর আগেই এই কার্যকারিতা নষ্ট হয়ে গেছে আপনার শরীর থেকে। তখন আপনি অনেক বড় বিপদ সম্মুখীন হবেন। যা হচ্ছে বাংলাদেশের আইসিইউতে অনেক মানুষকে এন্টিবায়টিক দেওয়া হচ্ছে কিন্তু কাজ করছে না। ডাক্তাররা তারপর গবেষণা করে দেখে দেখেছেন যে এর আগেই তাদের শরীর থেকে এই কার্যকারিতা নষ্ট হয়ে গিয়েছে নিয়ম না মেনে এন্টিবায়টিক খাওয়ার জন্য। কারণ আমাদের ফার্মেসিগুলো এমনভাবে এন্টিবায়টিক বিক্রি করছে কোনো নিয়ম না মেনে, এবং কিছু ডাক্তাররা, তবে ডাক্তাররা এন্টিবায়টিক না বুঝে অনেকটা দেয় না, কিন্তু ফার্মেসির যারা আছে তাদের অনুমতি না থাকলেও তারা এন্টিবায়টিক বিক্রি করছে। বেশিরভাগ ফার্মেসি যারা আছে তাদের এন্টিবায়টিক বিক্রি করার অনুমতি নেই, শুধু প্রেসক্রিপশন দেখে বিক্রি করতে পারবে, তো তাদের এই অনুমতি নেই তারা এটি প্রদান করা, কিন্তু আমাদেরকে দিচ্ছে, আমরাও খাচ্ছি। যার কারণে পরবর্তীতে আমাদের যদি মারাত্মক কোনো রোগ হয় বা কোনো রোগে আক্রান্ত হয়ে হসপিটালাইজ হয়, তখন ডাক্তাররা বুঝতে পারে না যে আপনার বডি যে এটি কার্যকারিতা নেই। তারা ডাক্তাররা প্রথমে এন্টিবায়টিক দিয়ে তাদের নিয়ম অনুসারে, কিন্তু কাজ করে না। তখন আপনি মৃত্যুর কোলে পড়ছেন। ডাক্তাররা বুঝতে দেরি হচ্ছে যে আপনি, ডাক্তার যদি যদি তার সাথে সাথে বুঝে যায় তাহলে হয়তো বা অন্যগুলো চেঞ্জ করে দেবে, কিন্তু বুঝতে দেরি হয়ে যায়। আমাদেরকে এন্টিবায়টিক খাওয়ার আগে এগুলো বুঝে শুনে খেতে হবে। আমাদের দেশে ফার্মেসি ডাক্তাররা সামান্য ভাইরাসজনিত কারণে অসুস্থ হলেই এন্টিবায়টিক দিয়ে দেয়, কিন্তু তারা জানে না যে এন্টিবায়টিক একটি ব্যাকটেরিয়া, এটি ব্যাকটেরিয়ার জন্য দেওয়া হয়, ভাইরাসের জন্য দেওয়া হয় না। কিন্তু আমরা ভাইরাসের জন্য এন্টিবায়টিক খাচ্ছি, যার ফলশ্রুতিতে ভয়ঙ্কর পথে বাংলাদেশের মানুষগুলো যাচ্ছে। হয়তো এখন শরীরে শক্তি আছে বোঝা যাচ্ছে না, কিন্তু আপনি আরো দশ বছর পর, পনেরো বছর পর বাংলাদেশের প্রত্যেক মানুষ এই এই রোগ এইভাবে সমস্যা পড়বে। কারণ বর্তমানে যেভাবে এন্টিবায়টিক খাচ্ছে, আগে হয়তো বা দশ বছর পনেরো বছর আগে মানুষ এন্টিবায়টিক খায়নি, তাই এখনকার মানুষ যারা আছে তারা ভালো আছে। কিন্তু এখন যারা আছে ছোট বা ইয়াং আছে, তারা এন্টিবায়টিক খাচ্ছে, তাদের দশ পনেরো বছর পরে তাদের অবস্থা খুবই ভয়ঙ্কর হবে বা কোনো রোগে আক্রান্ত হলে তখন ডাক্তাররা কন্ট্রোল করতে পারবে না। তাই আমাদের অনুরোধ থাকবে, যারা ফার্মাসিস্ট আছেন আপনারা অযথা মানুষকে এন্টিবায়টিক দেবেন না। যদি প্রয়োজন হয় তাহলে, যদি আপনাদের অনুমতি থাকে কারো, তাহলে বুঝে শুনে এন্টিবায়টিক দেবেন। আপনাদের ব্যবসার জন্য মানুষদের জীবন নষ্ট করবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।